নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি মোচা দিয়ে খুব সুন্দর মুখরোচক টেস্টি একটা খাবার তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা তৈরি করার জন্য মোচা কাটার জন্য কোনো কষ্ট করতে হবে না, খুব সহজভাবে মোচাটা কাটা যাবে। তো বন্ধুরা দেখতে থাকুন স্কিপ না করে আমি কীভাবে রেসিপিটা তৈরি করছি। মোচার রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা মোচা নিয়ে নিয়েছি। মোচাটা কিন্তু অনেক বড় ছিল, ওপরের অংশগুলো আমি ঘরে খেয়ে নিয়েছি আর ভেতরে যে সাদা অংশটা আছে সেটাই আমি নিয়ে নিয়েছি। এই রেসিপিটা তৈরি করার জন্য ভেতরের এই সাদা অংশটাই লাগবে। এবার মোচার এই অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর মোচাটা আমি চার টুকরো করে নেব, এরকম লম্বা করে টুকরো করে নেব। এই রেসিপিটা তৈরি করার জন্য কিন্তু কাঁচা কলা নেবেন না, কাঁচা কলার মোচা নিলে কিন্তু খেতে ভালো লাগবে না, তিতকুটিরে লাগবে। আর মোচার যে ছোটো অংশটা আছে লাস্টের দিকে, সেই অংশটাও কেটে একটু ছোট করে নিচ্ছি। আমি একটা নারকেলের কাঠি নিয়েছি, নারকেলের কাঠিটা চেঁচে পরিষ্কার করে নিচ্ছি। এবার এই নারকেল কাঠিটা আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করার জন্য মোচাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার সময় কিন্তু অনেক সময় মোচার এই পাপড়িগুলো খুলে যায়, তার জন্য আমি এই নারকেলের কাঠিটা দিয়ে আটকে দিচ্ছি। এরকম তিন জায়গায় আটকে দিলেই হয়ে যাবে। আমি মোচার এই খোলাগুলোকে পরিষ্কার নারকেলের কাঠি দিয়ে আটকে নিচ্ছি। আপনাদের ঘরে যদি নারকেলের কাঠি না থাকে তাহলে টুথপিক থাকে প্রায় প্রত্যেকের ঘরেই, ওই টুথপিকগুলো দিয়েও আটকে নিতে পারবেন। এবার এই মোচাগুলো আমি ধুয়ে নেব। মোচার এই পিসগুলো আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গামলার মধ্যে আরও খানিকটা জল নিয়েছি। মোচাগুলোর মধ্যে কিন্তু এখনও অনেকটা কষ রয়েছে, দেখুন দেখতে অনেকটা কালো কালো লাগছে। এবার এই জলের মধ্যে আমি ছোট চামচের এক চামচ নুন দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি আর একটুখানি পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি।
এবার এই জলটার মধ্যে আমি মোচাগুলো 10 মিনিট ডুবিয়ে রাখবো, তাহলে মোচার মধ্যেকার যে কষগুলো আছে সব কষগুলো বেরিয়ে যাবে। একটা বড় পাত্র নেবেন, তাহলে মোচাগুলো ভালো মতো ডোবানো যাবে। মোচার পিসগুলো আমি নুন, হলুদ আর লেবুর রস মেশানো জলে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার এই পিসগুলো তুলে নিচ্ছি। আর একটা বড় সাইজের কড়াই নিয়েছি, সেই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার মোচাগুলো সেদ্ধ করে নেব, তার জন্য মোচাগুলো এই কড়াইয়ের জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই মোচা সেদ্ধ করতে হলে কিন্তু কড়াইটা একটু বড় সাইজের নিতে হবে। এবার জলের মধ্যে অল্প একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা ধরিয়ে নিয়ে আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। আর মোচাগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মোচাগুলো আমি গ্যাসে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এবার একটা আমি মিশ্রণ তৈরি করে নেব, তার জন্য আমি 4 চামচ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, 4 চামচ বেসন নিয়ে নিচ্ছি, অল্প একটু হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন, একটুখানি লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো আর একটুখানি চাট মশলা। এবার অল্প অল্প জল দিয়ে মিশ্রণটা মাখিয়ে নিতে হবে। খুব পাতলা করা যাবে না, মিশ্রণটা একটা থকথকে মিশ্রণ তৈরি করে নিতে হবে। এই জন্য অল্প অল্প জল দিয়ে মিশ্রণটা মাখাতে হবে। এবার এই মিশ্রণের মধ্যে আমি অল্প একটু কালো জিরে দিচ্ছি। কালো জিরে দিলে পরে খেতে বেশি ভালো লাগবে। এবার কালো জিরেটা দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি। মোচাগুলো আমি কড়াইতে সেদ্ধ হতে বসিয়েছিলাম, তো এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। মোচাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি মোচাগুলো মোটামুটি মিনিট 5 সময় ধরে সেদ্ধ করে নিয়েছি। এতে মোচাগুলো খুব বেশি সেদ্ধ হয়ে গেছে সেটাও না, আবার কাঁচা রয়েছে সেটাও না। এইভাবে করে কিন্তু মোচাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। মোচাগুলো সেদ্ধ হওয়ার পর কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার জল থেকে ছেঁকে তুলে নিতে হবে। আমি একটা ঝাঁঝরি হাতা নিয়েছি, এটা দিয়ে তুলে নিচ্ছি।
মোচাটা কড়াই থেকে নামানোর পর মোচাটা কিন্তু এখন অনেকটাই গরম আছে, আর মোচার মধ্যে কিন্তু অনেকটা জল রয়েছে। এই জলগুলো একটুখানি চেপে চেপে নিয়ে ফেলে দিতে হবে। জলটা ফেলে দেওয়ার পর মোচাটা আমি একটু ঠান্ডা করে নেব। কিছুক্ষণ পর মোচার পিসগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অল্প একটু করে হাতে ব্যাটার নিয়ে এই মোচার মধ্যে লাগিয়ে নিচ্ছি। আপনারা এই সময় এই কাঠিগুলো খুলেও নিতে পারেন, তবে কাঠিগুলো খুলে নিলে পরে মোচার খোলাগুলো কিন্তু খুলে যাওয়ার ভয় থাকে। এই জন্য আমি কাঠিগুলো এখনই খুলছি না। ব্যাটারটা আমি মোচার এক সাইডে ভালো মতো লাগিয়ে নিয়েছি। এবার আবার উল্টে নিচ্ছি। এই সাইডেও আমি লাগিয়ে নেব। মোচার পিসগুলোর দুপাশে আমি ভালো করে ব্যাটারটা লাগিয়ে নিয়েছি। এবার আর একটা মোচার পিসের মধ্যে লাগাবো। এভাবে আমি চারটে মোচার পিসের মধ্যেই আমি এরকম ব্যাটারগুলো লাগিয়ে নেব। আমি মোচাগুলোর মধ্যে মিশ্রণগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই মোচার মিশ্রণের ওপর দিয়ে আমি একটুখানি পোস্ত ছড়িয়ে দিচ্ছি। এই পোস্তগুলো দিলে পরে খেতে বেশি ভালো হবে, তবে যদি ঘরে পোস্ত না থাকে সেটা না দিলেও চলবে। এবার এই মোচাগুলো ভেজে নিতে হবে। তার জন্য আমি গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটাও বেশ ভালো মতো গরম করে নিয়েছি। তবে এই মোচাগুলো ভাজার জন্য কিন্তু কড়াইটা একটু বড় সাইজের নিতে হবে, তাহলে ঠিকঠাক মতো ভাজা যাবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়েছি। আমার ঘরে আর সাদা তেল নেই, কিন্তু এগুলো ভাজতে তেলের পরিমাণটা বেশি লাগবে, এই জন্য একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেলটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার তেলটা কড়াইয়ের চারপাশে একটু লাগিয়ে নিচ্ছি। এবার এই মোচার পিসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি দুটো করে পিস দিচ্ছি। আমি দুটো করে মোচার পিস দিয়ে ভেজে নিচ্ছি। আর এই সময় কিন্তু জালটা আস্তে দিতে হবে, তাহলে পরে মোচাগুলো আস্তে আস্তে ভাজা হবে। জালটা বেশি বাড়িয়ে দিলে মোচাগুলো পুড়ে যাবে ওপর থেকে, অথচ ভেতরে ভাজা হবে না। এক পিঠ কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি উল্টে দিচ্ছি।
তেল তুলে তুলে মোচার ওপরে দিয়ে দিচ্ছি, যাতে ভেতরে তেলগুলো ঢুকতে পারে। পিঠে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। পরের দুখানাও ভেজে নিচ্ছি। মোচার এই পিসগুলো আমি দু পিঠ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এর আগেও মোচা দিয়ে আরও কয়েকটি রেসিপি আমি আমাদের চ্যানেলে শেয়ার করেছি। সেটা চিংড়ি মাছ দিয়ে মোচা ঘন্ট, তারপরে মোচার যে লাল খোলাগুলো হয় সেগুলো দিয়ে কীভাবে রেসিপি তৈরি করে খেতে হয়, সবগুলোই আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন। মোচার পিসগুলো ভাজা হয়ে গেছে, এই দুটো আমি তুলে নিচ্ছি। মোচার পিসগুলো ভাজতে যে খুব একটা তেল লেগেছে সেটা কিন্তু নয়, তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হয়েছে, কিন্তু কড়াইতে কিন্তু এখনও অনেকটা তেল রয়ে গেছে। এবার এই মোচার ভেতরে যে কাঠিগুলো আমি গেঁথে রেখেছিলাম সেই কাঠিগুলো বের করে নিচ্ছি। রান্না করার পরে এই কাঠিগুলো ফেলে দিতে হবে, নাহলে খাওয়ার সময় গলায় আটকে যেতে পারে বা দেখতেও ভালো লাগবে না। আমি তিনটে করে কাঠি দিয়েছিলাম, তিনটে করে কাঠি বের করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু একদিন তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। মোচার এই রেসিপিটা তৈরি করে নিয়ে আপনারা গরম গরম শুধু শুধু খেতে পারেন, চায়ের সঙ্গে খেতে পারেন, গরম গরম ভাতের সঙ্গে খেতেও কিন্তু এটা খুব ভালো লাগবে। ভাতের পাশে যদি এরকম একটা মোচার রেসিপি দেওয়া হয়, থালাটা কিন্তু ভরে যাবে, দেখতেও খুব ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।